Hello students, Pathways Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমরা এই কোশ্চেনটা সলভ করার আগে কিছু কথা বলি। যারা ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনে Group C Group D form fill up করবে তাদের কিন্তু ম্যাথামেটিক্সে পনেরো নাম্বার রয়েছে। এই পনেরো নাম্বার কিন্তু বেসিক অ্যারিথমেটিক থেকে কোশ্চেন দেবে এবং এই ধরনের কিন্তু কোশ্চেন পরীক্ষাতে আসবে। তোমরা যারা West Bengal School Service Commission Group C Group ডির জন্য প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করবে, সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে। ওকে, দেখো এই কোশ্চেনটা কীভাবে সহজে সলভ করব। চক্রবৃদ্ধি সুদের হারে দু বছরে ষোলো হাজার টাকা বেড়ে কত টাকা হয়েছে? সতেরো হাজার ছশো চল্লিশ টাকা। তাহলে কি হয়েছে? এরকম কোশ্চেন দিলে কি করবে, একদিকে লিখবে প্রিন্সিপাল, একদিকে লিখবে অ্যামাউন্ট, মানে সুদ আর আসল। প্রিন্সিপাল কত টাকা ছিল? ষোলো হাজার টাকা ছিল। আর অ্যামাউন্ট কত ছিল? মানে দু বছরে সতেরো হাজার ছশো চল্লিশ টাকা। ওকে, তাহলে এইগুলো কী করে প্রথম রেশিও বার করবে। দেখো এখানে চার দিয়ে কাটা করলে চার চারি ষোলো চারশো, এটাকে চার দিয়ে কাটলে চার চারি ষোলো, চারি চারি ষোলো, চার একে চার। এইবার দেখো এটা যেহেতু দু বছর বলেছে তার মানে এটা স্কোয়ার করে লেখা যাবে, তিন বছর বলে কিউব করে লেখা যায়। তাহলে চারশোকে কী লেখা যায়? কুড়ি তার স্কোয়ার লেখা যায়। আর চারশো একচল্লিশ মানে কি? একুশ তার স্কোয়ার। ওপরে স্কোয়ার মানে এটা হচ্ছে দু বছর। ক্লিয়ার? তার মানে এক বছরের ক্ষেত্রে কত হবে? কুড়ি is to একুশ। Clear not? তার মানে কুড়ি টাকা আসল ছিল, সেটা এক বছরে এক বছরে সুদ আসলে কত টাকা? একুশ টাকা। মানে সুদ কত টাকা হয়েছে? এক টাকা সুদ হয়েছে। তাহলে রেট অফ ইন্টারেস্ট কীভাবে বার করতে হয়? আমার যেহেতু বার্ষিক, তাহলে এক বছরের, তাহলে কত টাকা এক টাকা সুদ হয়েছে? কুড়ি টাকায়। কুড়ি টাকায় এক টাকা সুদ ইন্টু কত? হান্ড্রেড পার্সেন্ট। পাঁচ কুড়ি একশো, that means five percent. Okay, তার মানে B is the right answer.